আসসালামু আলাইকুম। এই সুন্দর ভুবনে অন্যতম একটি সুন্দর কাজ হলো বিবাহ। 2 বছর 9 মাস 27 দিন, 147 সপ্তাহ, 1032 দিন, 24,768 ঘন্টা, 14,86,080 মিনিট, 8,91,64,800 সেকেন্ড অপেক্ষার পর আজ 3 মাস 2 দিন 13 সপ্তাহ 93 দিন 2232 ঘন্টা, 1,33,920 মিনিট, 80,35,200 সেকেন্ড মধুর সময় অতিবাহিত হচ্ছে। মহান আল্লাহর দরবারে হাজার কোটি শুকরিয়া, যিনি আমাকে এই মধুময় সময় ও মধুময় মানুষটিকে উপহার দিয়েছেন জীবনে। মহান আল্লাহর কাছে একটাই দোয়া করি, মহান আল্লাহ যেন দুনিয়া ও আখেরাত পর্যন্ত দুজনকে একসাথে ভালোবেসে পথ চলার মতো তৌফিক দান করেন। আমিন। ১৮ জুলাই ২০২৪।